নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম কাগজের মতো সাদা ধপধপে একদম নরম চালের আটার রুটি। তো পৌষ সংক্রান্তিতে পিঠে বানানোর জন্য অনেকটা গুঁড়ি কোটা হয়েছিল, সেই গুঁড়ি অনেক বেঁচে গেছে। তো আজকে ভাবলাম কিছু চালের আটার রুটি বানাই। এই শীতের সময় চালের আটার রুটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ নরম হয়। আর সব সময় তো আমরা গমের আটা রুটি খাই, কিন্তু চালের আটা রুটি সচরাচর খাওয়া হয় না। আবার গরম পড়ে গেলে না এই চালের আটা রুটি কিন্তু ভালো লাগবে না, শীতেতেই বেশি ভালো লাগে। আর এই চালের আটা রুটির সঙ্গে যেটা সবথেকে ভালো যায় সেটা হচ্ছে চিকেন বা মাটন। তো আজকে চিকেন আর আলু দিয়ে একটুখানি হালকা পাতলা ঝোল করব, আর তার সাথে থাকবে সিমুইয়ের পায়েস। তো প্লিজ বন্ধুরা, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন কিভাবে চালের আটা রুটি বানায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো চালের আটা রুটি বানাতে পারেন, আবার অনেকে হয়তো পারেন না। তো যারা পারেন না তারা ভিডিওটা ভালো করে দেখুন। আসুন,
হ্যাঁ চল।
কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, এক চামচের মতো ঘি দিচ্ছি। প্রথমে সিমুইটা করে নেব। কড়াইতে ঘি দিয়েছি, ঘিয়ের মধ্যে প্রথমে কিশমিশটা ভেজে নিচ্ছি। আমার বুবলু সোনা, তুমি চলে এসেছো এত তাড়াতাড়ি? বাবু ফোনকে ধরো। সোনা বাবা চলে এসেছে, সোনা বাবাটা, সোনা বাবা চলে এসেছে। বোনকে ধরো ধরো। হ্যাঁ, আমি রান্না করছি তো, দিদির কাছে বসো, চুপ করে চুপ করে বসো, চুপ করে বসো।
ওদিকে কোথায় যাচ্ছ?
বোনকে, বাবুকে ধর ধর, কোলে ধরো, কোলে ধরো,
এই বসে আছে বাবা।
কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও। আমার কাছে বসে আছে এখন, কোলে নাও। এবার সিমুইটা ভেজে নেবো। এখানে আমি laccha simui নিয়েছি। এই সিমুই ভাজার সময় কিন্তু বেশি জাল পেলে হবে না, একদম হালকা জালেতে ভাজতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে,
বুবলু সোনা, এই পিপলু, তুমি এসে পড়েছো?
কেমন বসেছে দেখুন না পিড়েতে।
হ্যাঁ, ও আমি আসছি, তাকাচ্ছি, মুখটা কেমন হয়ে গেছে। যেও না যেন, আগুন জ্বলছে বাবা, যেও না, বসো।
এখানে 1 কেজি দুধ নিয়েছি, এবার দুধটা জাল করে নেব। দুধটা ফুটে গেছে, এখান থেকে আমি একটু দুধ তুলে নিচ্ছি। দুধের মধ্যে 4টে এলাচ দিচ্ছি। এখানে 1 প্যাকেট পাউডার দুধ নিয়েছি, এটা গুলে নেব। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, একদম 1 চিমটে দিচ্ছি লবণ। যে দুধটার মধ্যে পাউডার দুধ মিশিয়ে নিয়েছি এবার সেটা দিয়ে দিচ্ছি।
গরম দুধটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কড়াটা ধরে ঢাললাম না, অনেক সময় কি হয় কড়ার নিচে যে কালিটা সেটা পড়ে যায়। এই গরম দুধের মধ্যে ভাজা সিমুইগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাজা কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দুধটা ঢেলে নিয়ে ওই কড়ার মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি 1 চামচ সাদা তেল। ঢাকা দিয়ে জলটা ফুটতে দেবো। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পরে ঢাকাটা খুলে এবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এইভাবে একটুখানি এটাকে ভালো করে জলের মধ্যে ফুটিয়ে নিতে হবে গুঁড়িটাকে। হালকা আছে এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা পুরো শুকিয়ে যাবে, আর এইভাবে পুরো ডোটা তৈরি হয়ে যাবে। ডোটা যখন এরকম একটুখানি শক্ত হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এবার এটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। অনেকটা ডো হয়েছে, সেই জন্য আলাদা আলাদা ভাগ করে ভালো করে মেখে নিচ্ছি। আর এটা হালকা গরম গরম অবস্থাতে একটু তাড়াতাড়ি করে মাখতে হবে। ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে আমি সুতির কাপড়কে ভিজিয়ে ভালো করে নিংড়ে নিয়েছি। এখন এই ভিজে কাপড় ঢাকা দিয়ে রেখে দেবো। এবার চিকেনটা রান্না করব। কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিলাম। চিকেনের মধ্যে সামান্য একটুখানি হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার চিকেনটা ছেড়ে দেবো। চিকেনটাকে জাস্ট 1 মিনিট মতো একটুখানি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
প্রত্যেকবার চিকেন রান্না করবে তুমি রকম রকম করে করছো তো গো। তুমি তেল দিলে কড়াই, আমি ভাবলাম পেঁয়াজ দেবে, ও বাবা মাংস দিয়ে দিলে।
আবারও কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেব। আর আজকে না শুধু লেগ পিস আছে, মানে বাড়িতে সবাই লেগ পিসটা একটু বেশি পছন্দ করে, আর বেশি পাইনি, 4টে মাত্র লেগ পিস পাওয়া গেছে দোকানে, আর তার সঙ্গে কয়েক কুচো হাড়ের মাংস আছে। তো আজকে অল্প মাংসই রান্না করছি, কারণ প্রায় দিনই তো আমাদের বাড়িতে মাংস রান্না হয়, তো যার জন্য মানে কি বলুন তো, সেই বেশি বাসা কেউ আর খেতে চায় না, সবাই ওই এক পিস করেই পছন্দ করে। আমি বললাম যে ঠিক আছে আজকে শুধু লেগ পিসই হোক, সবার জন্যই বলেছিলাম লেগ পিস, কিন্তু 4টিই পাওয়া গেছে।
আগে থেকে বলে রাখলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি লবণ। এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো, মানে হাফ চামচেরও কম। লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দইয়ের সাথে সমস্ত মশলা ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। 5 মিনিট মশলাটাকে কষে নিয়ে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট মশলাটা ঢাকা দিয়ে দিচ্ছি। মশলা থেকে একটু তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। 5 মিনিট ঢাকা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। উত্তর দিক থেকে হাওয়া দিচ্ছে আর এত ধোঁয়া হচ্ছে, আর তারপরে কড়া থেকে এত বাস ফুটছে, চোখে দেখতেই পাচ্ছি না মাঝে মাঝে। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভাজা আলু দিয়ে দিচ্ছি। মশলার সাথে চিকেন আলু ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এইরকমই একটুখানি ঝোল ঝোল রেখে আমি এটা নামিয়ে নেব। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি, যারা পছন্দ করেন না তো দেবেন না। শীতকালে টাটকা ধনেপাতা রান্নার মধ্যে দিলে একটু বেশ ভালো লাগে, আমাদের ভালো লাগে। তো অনেকেই তো পছন্দ করেন না, সেই জন্য বললাম যে যারা পছন্দ করেন না তাদের দিতে হবে না।
এবার চালের আটার রুটিটা করে নিলেই হয়ে যাবে। ডো তো আমার মাখাই আছে, এবার শুধু বেলা আর সেকা। একটা করে লেচি কেটে নিয়ে সেটাকে গোল করে আর এইভাবে একটুখানি হাত দিয়ে চ্যাপটা মতো করে নেব। এবার চালের গুঁড়ি দিয়ে এটাকে আমি বেলে নেব। এবার পাতলা করে বেলে নেব রুটিটাকে।
তুমি এবার হু হু করে বেলে নাও, আমি হু হু করে সেঁকে দেবো।
ঠিক আছে।
তাওয়া গরম হয়ে গেছে, রুটিটা ছেড়ে দিচ্ছি। হয়ে গেল একটা। এইভাবে একটা একটা করে সেঁকে নেবো।
নাও নাও, সিমুই দিয়ে খাও, তারপর ঝোল দিচ্ছি।
একসঙ্গে হলে সব একদম টেস্ট পাওয়া যাবে না ঠিকঠাক সব জিনিস। একদম ফাইন রুটি। ওই চালের আটার রুটি আমার এই জন্যই ভালো লাগে যে এত তুলতুলে হয়। আমি হচ্ছি একটু ঝালের লোক, বনিতা হচ্ছে একটু মিষ্টির লোক। ওই দেখুন সব সাফ করে দিয়েছে।
চিকেনটাও তো খেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিলাম।
হুম হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
কেন?
ঝোল দিতে হবে না।
না, ঝোল বেশি দিইনি তো, একটা আলু আর চিকেন নাও। একটা রুটি নেবে তো?
হ্যাঁ দাও। উফ, এবার মিষ্টিটা গেল, এবার ঝাল ঝাল।
না।
ঠিক আছে, টেস্ট হবে তো এইরকম।
বর্ণিতা এখনো শেষই করতে পারে না একটা রুটি, এখন একটা আছে।
বনিতার যেমন খাবার স্পিড, ও সিমুইটা তো ঝপঝপ করে খেয়ে নিল।
না তাদের খাওয়া, রুটি দেবো তো। তুমি নেবে রুটি নেবে?
অল্প জিনিস আগে সুন্দর করে খাওয়া, ও যা বানিয়েছো, বড় বড় হোটেল ফেল।